পাখিদের মধ্যে মন্ত্রী আছেন, যেমন হুদহুদ পাখি মন্ত্রী ছিল, ফানি মন্ত্রী। মাত্র দুইজন নবী, এরা মাইরও খাইছে না, গালিও শুনছে না, লাঞ্ছিত হইছে না। দুইজন নবী, এর মধ্যে একজন হলো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। উনি না মায়ের খাইছে না গালি শুনছে। কেন? কারণ উনি হলেন প্রথম মানুষ, প্রথম নবী। ওনার মারত কে? কথা কই না দি, আদম নবীরে মারত কে? মানুষ থাকলে না মারত, মানুষ সত্যি উনি এই ফাঁকে দিয়ে উনি বাচ্চা গেছে, মাইরও খাইছে না, গালিও শুনছে না। গেল একজন। দুই নম্বর হলো হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। উনি মাইরও খাইছে না, গালিও শুনছে না, কিন্তু উনি তো প্রথম মানুষ না। উনি মার খেল না কেন, গালিও শুনলো না কেন? তার কারণ হলো উনি ছিলেন বাদশাহ। বলুন উনি কি ছিলেন? প্রেসিডেন্টে কেউ গালি দেয়নি, কথা বল না দি। দেনছেন প্রধানমন্ত্রীর একটা গালি, কালকে আপনি থাকবেন নি? আপনি নাই। কথা বল না দি। প্রধানমন্ত্রীরে কেউ গালি দিলে কালকে থাকবেন? আপনি নাই। ঠিক তেমনি ভাবে বাদশাহ হওয়ার কারণে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে কেউ গালি দেওয়ার সাহস পায় নাই, মারবো তো দূরের কথা। আর বাদশাহ ছোটখাটো বাদশাহ না, জো বাইডেন আমেরিকার প্রেসিডেন্টের মতো বাদশাহ নয়, রাশিয়ার পুতিনের মতো বাদশাহ নয়। কথা কই না দি। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার মতো বাদশাহ নয়। জো বাইডেন যে আমেরিকার প্রেসিডেন্ট, তার বাহিনী মানুষ, তার বাহিনী কি? যদিও সেনাবাহিনী, র্যাব, পুলিশ, বিজিবি, তারপরে ব্যাটালিয়ান, আরো কত কিছু থাকে, কিন্তু ঘুরে তো মানুষ, পোশাকের ভিন্ন। কথা কয় না দি। কিন্তু সুলাইমান নবীর বাহিনী ভিন্ন। মানুষ যেমন বাহিনী, জিন্নাত ওনার বাহিনী, জিন বাহিনী। চিন্তা করেন, মানুষের ঠেলাই সহ্য করন যায় না, আর যদি জিন হয় বাহিনী কি করবো চিন্তা করেন। আসাইরা মেরে লইলে। এরপর হইল পক্ষীকুল, মান পাখি পর্যন্ত ওনার বাহিনী। পাখিদের মধ্যে মন্ত্রী আছেন, যেমন হুদহুদ পাখি মন্ত্রী ছিল, ফানি মন্ত্রী। তো সুলাইমান নবী সাধারণ কোনো বাদশা নয়, উনি দোয়া করছিলেন যে এমন রাজত্ব আমারে দেন যে আমার আগেও কেউ রাজত্ব পায় নাই, কিয়ামত পর্যন্ত এমন বাদশাহী আল্লাহ আপনি কাউরে দিবেন না, এমনটা আমারে দেন। সুবহানাল্লাহ। বাড়িতে গিয়া আল্লাহ রাব্বুল আলামিন ওনারে এমন রাজত্বই দিছে যে ওনার মতো বাদশাহী কিয়ামত পর্যন্ত আর কেউ পাবে না, এর আগেও কেউ ছিল না। সুবহানাল্লাহ। তাহলে কয় নবী মায়ের খাইছে না? কেন খাইছে না বুঝছেন তো? হ্যাঁ, লম্বা সময় নাই, এটা ভূমিকা তো অনেক সময় চলে যাবে।